বাড়ির পাশেই নিজের হাতে লাগানো কলা গাছ, প্রতি বছর তাতে ফলও ফলছে। কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, গত ৫ বছরে একবারও নিজের গাছের কলা নিজে খেতেও পারলেন না, বাড়িও নিয়ে যেতে পারলেন না, কারণ চোরের উপদ্রব। তাই তিনি ঠিক করে নিয়েছেন যে না, আর নয়, এবার নিজের গাছের কলা নিজেই খাবেন। আর যেমন ভাবনা তেমন কাজ, বের করে ফেললেন এক অভিনব উপায়। আর এই উপায় বের করেছেন ভারতীয় সেনাবাহিনীর সাবেক এক কর্মী। একদম অভিনব উপায়, যাতে কোনোভাবে চোর আর সেই কলা গাছ পর্যন্ত পৌঁছতে না পারে, তা চুরি করতে না পারে। কি করেছেন তিনি? কলা গাছের সঙ্গে বাঁশ এবং টিন দিয়ে তার উপর শিকল দিয়ে তালা দিয়ে দিলেন। আর কলার কাঁদি চুরি আটকাতে বিশেষ ধরনের তারের জালিও ব্যবহার করেছেন। উত্তর ২৪ পরগনা জেলার গোবরডাঙ্গার কুচলিয়া গ্রামের বাসিন্দা রফিকুল ইসলাম। প্রাক্তন ওই সেনাকর্মীর বাড়ির পাশে রাস্তার উপরে কয়েকটি কলা গাছ তিনি লাগিয়েছেন। এই গাছের কলা এবং মোচা চুরি আটকাতে এবার অভিনব পদ্ধতি অবলম্বন করলেন তিনি। রফিকুল বলছেন যে আমি সেনাবাহিনীতে কাজ করতাম, নিরাপত্তা বা ডিফেন্সটা খুব ভালো বুঝি। চাকরি থেকে অবসর নেওয়ার পর আমি কৃষিকাজে মন দিই। ২০১৯ সালে আমি এই কলা গাছ লাগাই এবং এক বছরের মধ্যে কলা মোচা সমস্তটাই হয়ে যায়। কিন্তু ২০২৪ পর্যন্ত এক বছরও আমি বাড়িতে ফল নিয়ে যেতে পারলাম না। ফলে কিভাবে ফল রক্ষা করা যায় তা নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করলাম। সেই মতো কলা গাছের চারপাশে দুটো বাঁশ পুঁতে এবং তার চারপাশে টিন দিয়ে ঘিরে মাথা এবং নিচের দিকে লোহার চেন দিয়ে লক করে দিলাম এবং কলার কাঁদিতে একটা তারের জালি দিয়েও লক করে দিলাম। এতে করে কেউ গাছে কোপ দিতে পারবে না, পাশাপাশি কলার কাঁদিতেও কেউ কেটে নিয়ে যেতে পারবে না। এই পদ্ধতিতে এখনো পর্যন্ত কলা গাছ, কলা সবই নিরাপদ রয়েছে বলে জানাচ্ছেন তিনি। কি বলছেন প্রাক্তন সেনাকর্মী রফিকুল ইসলাম, শুনুন আপনারাও।
কলা গাছের তালা দেওয়ার কারণটা হচ্ছে, আমি প্রথমে সেনাবাহিনীতে সার্ভিস করে এসেছি, সিকিউরিটি বা ডিফেন্সটা ভালো বুঝি। পেনশন মানে সেবা শেষ হওয়ার পরে আমি চাষবাসের প্রতি আমার একটা মনোযোগ বাড়ে। তো কলা গাছগুলো আমি নিজে হাতে পুঁতলাম 2019-এ। পোতার পরে এক বছর পরে ফল এসে যায়, কলা মোচা আজ পর্যন্ত 2024 চলছে, একটাও আমার বাড়িতে যায়নি। তাই এবারে চিন্তা ভাবনা অনেক কটা একসঙ্গে কলার কাঁদি এসেছে। তাই চিন্তা ভাবনা করছিলাম যে একে কিভাবে বাড়িতে নেওয়া যায় বা নিজের প্রয়োজনে আসে কাজগুলো। তা আমি চিন্তা ভাবনা করে করে প্রথমে এখানে একটা বাঁশ পুঁতলাম, মানে নিজের ব্রেন থেকে এর সেফটি বা সিকিউরিটি কীভাবে করা যায়। বাঁশ পোতার পরে ওইটা বাঁশটা পুঁতলে
এদিকে সোজা হয়ে দাঁড়ান, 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 দাঁড়িয়ে বলুন।
বাঁশটা পুঁতলে কী হবে, যদি ওই কলা গাছের গোড়াটা কাটতে যায় তাহলে ওই, হ্যাঁ, আজ ওই কলার নিচে থেকে বা কলা গাছের মিডিল থেকে হাঁসা দিয়ে বা দা দিয়ে কোপ দেবে, দিয়ে কলা নিয়ে চলে যাবে।
কেউ কি কেটেছিল আগে? কি হয়েছিল সেটা?
আমার বাড়িতে আজ পর্যন্ত কলা পৌঁছায়নি।
রাতের অন্ধকার, দিনের পর দিন হচ্ছিল।
হ্যাঁ, রাতের অন্ধকারে। হ্যাঁ, যতবার কলা হয়েছে ততবারই চলে গেছে।
তারপরেই করলেন, কি কি করলেন?
হ্যাঁ, তারপরে প্রথমে আমি একটা গর্ত করে প্রথমে একটা বাঁশ লাগালাম ওই কলা গাছের সঙ্গে, আর ওই টিন নিয়ে ওইটারে গোল করে ওর বডিটারে আটকে দিলাম বাঁশের সঙ্গে। নিচে একটা শিকল দিয়ে তালা দিয়ে বাঁধলাম, আর উপরে একটা মিডিলে ওইখানে একটা শিকল আর তালা দিয়ে বাঁধলাম। তাহলে এর মধ্যে মানে কেউ আর কোপ লাগাতে পারবে না, কোপ লাগাতে পারবে না। আর ওই বাঁশটার উপরে একটা জালি করে শিকল দিয়ে আটকানো আছে, কেউ ওখান মিডিলের উপরে কেটে দিলে কলাটা ওই বাঁশে আটকে যাবে। যেহেতু এই প্রসিজারে ওর লম্বা একটা টাইম লাগবে, আগের মতো 2 মিনিটে এই কাজটা আর শেষ করতে পারে।
আপনি তো সিসিটিভিও লাগাতে পারতেন,
হ্যাঁ, সিসিটিভি লাগাতে পারতাম, কিন্তু এখান থেকে আমার বাড়িটা অনেকটা দূর, ওরা আবার অনেক কিছু ইয়ে আছে, সিস্টেম করতে হবে, সেটা রাখতে
এতে তো খরচ সাপেক্ষ অনেক।
খরচ। হ্যাঁ, সে হলেও তবু প্রয়োজন।
আপনার এই পদ্ধতিতে কলা চুরি বা কলা গাছ নষ্ট করে দেওয়া কি ঠেকানো সম্ভব হয়েছে?
হ্যাঁ, আমি এতে সাকসেস এখনো পর্যন্ত। আমি 1.5 মাস বা 1 মাস হয়ে গেল, আমার জিনিসগুলো এখনো পর্যন্ত ঠিক জায়গায় আছে।
এই দীর্ঘদিন কলা গাছ কেটে দিয়ে গেছে, কলা নিয়ে গেছে বলছেন, প্রশাসনকে জানিয়েছিলেন?
না, এ সামান্য ব্যাপারে নিজের কলা আর নিজের মোচা প্রশাসনে জানানোর তো কোনো ইয়েই না, ইয়ে তো না।
জানাননি। এরকম করেছেন কতদিন?
এরকম আমি 1 মাস থেকে 1 মাস 10-15 দিন হচ্ছে।
এই নিয়ে আমার কালিক দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, নিজের গাছের ফল চুরি করতে অভিনব পদ্ধতি অবলম্বন করেছেন এক ব্যক্তি। আমরা যেটা জানতে পেরেছি যে রফিকুল ইসলাম উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গার কুচলিয়া গ্রামের বাসিন্দা। তিনি একজন প্রাক্তন সেনাকর্মী।
গত বেশ কয়েক বছর ধরে তিনি তার বাড়ির পাশেই রাস্তায় কলা গাছ লাগিয়েছিলেন, কিন্তু কলা গাছ থেকে কলা চুরি হয়ে যেত কিংবা মোচা চুরি হয়ে যেত এবং গত 5 বছর ধরে একটি কলা তার বাড়িতে নিয়ে যেতে পারেননি। এবং সেখান থেকেই তার একটা চিন্তা আছে যে কিভাবে সেই কলা গাছকে এবং তার যে ফল কলা সেটাকে তিনি প্রোটেকশন দেবেন বা রোধ করবেন চুরি থেকে। এবং এরকম একটি চিন্তা ভাবনা থেকে আমরা দেখলাম যে তিনি সেই কলা গাছের পাশে বাঁশ পুঁতে তাকে করোগেটের যে টিন, সেই যেটি মানে বাড়ির ছাদে যেই ব্যবহার করা হয় সেই টিন দিয়ে তাকে প্রোটেকশন দিয়ে তারপরে তিনি লোহার চেন দিয়ে সেটাকে বেঁধে রেখেছেন। শুধু তাই নয়, মোচা যেখানে হয় অর্থাৎ কলার কাঁদি, সেখানেও কিন্তু একটি জাল তৈরি করে, অর্থাৎ লোহার জাল তৈরি করে সেখানেও প্রায় লক করে দিয়েছেন, অর্থাৎ তালা চাবি মেরে দিয়েছেন। এবং এ থেকে গত প্রায় 1.5 মাস ধরে কিন্তু তিনি একটা সুফল পেয়েছেন, কারণ এখনো পর্যন্ত তার গাছের চুরি কোনো জিনিস এখনো চুরি হয়নি। সেই গাছে ফলন্ত গাছ, সেখানে মোচা ধরেছে এবং বেশ কিছু গাছে কলাও চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত চুরি হয়নি। এবং এরকম একটি অভিনব পদ্ধতি কিন্তু সকলকে তাক লাগিয়ে দিয়েছে। এবং এরকম একটি ঘটনার খবর পেয়ে স্থানীয় যারা বাসিন্দা আছে তারাও কিন্তু ছুটে এসে সেটি দেখছেন যে তিনি কিভাবে সেই অভিনব পদ্ধতি ব্যবহার করেছেন। এবং রফিকুল ইসলাম তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে তিনি যখন সেনাবাহিনীতে কাজ করতেন কিভাবে ডিফেন্স করতে হয়, কিভাবে প্রোটেকশন দিতে হয় মানে সম্পত্তিকে, তিনি সেটা ভালোভাবে জানেন এবং সেই পদ্ধতিটাই কিন্তু তিনি তার এই যে চাষের যে শখ সেখানেও কিন্তু অ্যাপ্লাই করেছেন এবং ইতিমধ্যে তিনি তার সফলতাও পেয়েছেন বলে তিনি দাবি করেছেন।
আপনাদেরকে আরো একবার শোনাবো রফিকুল ইসলাম কি বলছেন।
কলা গাছে তালা দেওয়ার কারণটা হচ্ছে, আমি প্রথমে সেনাবাহিনীতে সার্ভিস করে এসেছি, সিকিউরিটি বা ডিফেন্সটা ভালো বুঝি। পেনশন মানে সেবা শেষ হওয়ার পরে আমি চাষবাসের প্রতি আমার একটা মনোযোগ বাড়ে। তাই কলা গাছগুলো আমি নিজে হাতে পুঁতলাম 2019-এ। পোতার পরে এক বছর পরে ফল এসে যায় কলা, মোচা। আজ পর্যন্ত 2024 চলছে, একটাও আমার বাড়িতে যায়নি। তাই এবারে চিন্তা ভাবনা অনেক কটা একসঙ্গে কলার কাঁদি এসেছে, তাই এই চিন্তা ভাবনা করছিলাম যে একে কীভাবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।